যে স্কুলে পড়াশোনা সেই স্কুলেই প্রধান শিক্ষক। অবশেষে 29 বছরের শিক্ষকতা জীবন শেষ করে চোখের জলে বিদায় নিলেন প্রধান শিক্ষক। প্রসঙ্গত, 2021 সালে কর্মজীবন থেকে অবসর নেন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর চন্দ্র বর্মন। করোনাকালে অবসর নিয়েছেন বলে সে সময় বিদায় সংবর্ধনা দেওয়া সম্ভব হয়নি বিদ্যালয়ের পক্ষ থেকে। তাই আজ শুক্রবার বেলা 3টে নাগাদ বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধীর চন্দ্র বর্মনকে বিদায় সংবর্ধনা জানায় ওই বিদ্যালয়ে কর্মরত শিক্ষক এবং ওই এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক, বামুনহাট চক্রের সকল সদস্য সহ এলাকার বিশিষ্টজনেরা। এই বিদ্যালয়টি বামুনহাট বাউসমারি পুরান কালীবাড়ি নামে পরিচিত। প্রাচীনতম কালী মন্দিরের পাশেই অবস্থিত। বিদ্যালয়টিকে ঘিরে যেভাবে সৌন্দর্যায়ন করা হয়েছে তা দেখে মুগ্ধ হবেন অনেকেই। জানা যায়, এই সৌন্দর্যায়ন হয়েছে এই অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধীর চন্দ্র বর্মনের অনুপ্রেরণায়। অনুষ্ঠান শেষে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধীর চন্দ্র বর্মন বলেন, তিনি চাকুরি জীবনের প্রথম দিকটা মাথাভাঙাতে শুরু করলেও 1992 সনে এই বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। প্রায় 29 বছর এই বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন তিনি। বিদ্যালয়ে শিক্ষকতা করাকালীন বিদ্যালয়ে ফুলের বাগান থেকে শুরু করে শাকসবজি চাষ সব কিছুতেই একটা আলাদা মাত্রা এনে দিয়েছিলেন তিনি। তবে তার অবসরের পর সেগুলো অনেকটাই ফিকে পড়ে গেছে। এদিন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আবেগপ্রবণ হয়ে বিদ্যালয়ে কর্মরত শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আমি যেভাবে বিদ্যালয়কে সাজিয়েছিলাম, আশা রাখছি তার থেকেও ভালোভাবে গড়ে তুলবে এখনকার কর্মরত শিক্ষকেরা। আরও কি বললেন, আসুন শুনে নেই তার মুখ থেকেই।
শিক্ষকতা জীবন থেকে আজ অবসর নিলেন, কতদিন শিক্ষকতা করলেন এই স্কুলে?
আমি এই স্কুলে 1992 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করলাম। অবশ্য শুধু শিক্ষকতাই না, আমি ক্লাস 1 থেকে এই স্কুলের ছাত্র ছিলাম। আমার স্কুলের প্রধান শিক্ষক ছিলেন সম্মানীয় শৈলেন্দ্রনাথ দে মহাশয়, তিনি আমার মাস্টারমশাই ছিলেন। এবং পরবর্তী চাকরি জীবনে আমি মাথাভাঙায় প্রথমে চাকরি করি, সেখান থেকে ট্রান্সফার হয়ে এই স্কুলে আসি। তখনও আমার সেই ছোটোবেলার যে মাস্টারমশাই প্রধান শিক্ষক শৈলেন্দ্রনাথ দে মহাশয়, উনি আমাদের এই বিদ্যালয়ে ছিলেন। ওনার সঙ্গে প্রায় 10 বছর যাবৎ আমি ওনার সঙ্গে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। 10-এর মতো, একটু হয়তো কম হবে।
তো যার জন্য এই স্কুলটি আমার কাছে খুব প্রাণের জায়গা। এটা ছোটোবেলার থেকে যে স্কুলে আমি মানুষ হয়েছি, সেই স্কুলে আমার কর্মজীবন সমাপ্ত ঘটল।
একেবারে নিজের মতো সাজিয়ে তুলেছিলেন স্কুলকে।
আমি স্কুলে আমি কোনোদিনও ভাবিনি যে আমি স্কুলের চাকরি হিসেবে ডিউটি করতে আসি। আমার কাছে শনিবার রবিবার ছিল না। আমি যখন শিক্ষকতা করতাম, আমার স্কুলে বিভিন্ন ফুল গাছ টাছ ছিল তখন, এখন তার কিছু নমুনা দেখছেন। আমি সেই সময় শনিবার রবিবারেও সারাদিন স্কুলে থাকতাম, নিজে কোদাল কুপিয়ে ফুলবাড়ি তৈরি করে ফুল গাছ করেছি। এখানে সবজি চাষে যখন সরকারি নির্দেশ হলো, আলুর চাষ করেছি। বিডিও অফিস থেকে লোক এসে আমার সে আলু ক্ষেত দেখে গিয়েছেন। হ্যাঁ, এইসব কথা ভাবলে আজকে আমার মনটা অন্যরকম হয়ে ওঠে, বিচলিত হয়ে ওঠে। সেই জিনিসগুলি এখন নাই, সেটা আমার কাছে খারাপই লাগছে। তাই আজকের বিদায়ের দিনও আমি শিক্ষক মহাশয়দের কাছে সেটাই অনুরোধ রাখলাম যে আগামী দিনে যে পরিবেশ আমার সময় ছিল, আগামী দিনে তার চেয়ে যেন আরও আরও উন্নত পরিবেশ তৈরি করা যায় এখানে, প্রাকৃতিক পরিবেশটি, তাহলে ভালো লাগবে। যাতে করে আমাদের শুধু এই সার্কেলে নয়, দিনহাটা মহকুমা এলাকায় যেন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের একটা স্থান থাকে, এটা আমি আশা করি তাদের কাছে।